শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ফাইন্না আযাবি লাশাদীদ। উপস্থিত আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সর্ববিধ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি 18,000 মাখলুকাতের মধ্যে মানুষকে বাক শক্তি দান করেছেন এবং এই বাক শক্তির দ্বারা আল্লাহর এবাদত বন্দিগি তার হামদনাথ জ্ঞাপনের ক্ষমতা আমাদেরকে দিয়েছেন। এবং আল্লাহ বারবার মানুষকে তার হামদনাথ জ্ঞাপনের জন্য মানুষকে উৎসাহিত করেছেন, বলেছেন আল্লাহ বারবার। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আমরা গত জুমায় সবরের ব্যাপারে আলোচনা করেছি। আল্লাহ নবী বলেছেন যে ইমানের দুটো অংশ, একটি অংশ হলো আস-সাবর, আরেকটি অংশ হলো আশ-শুকর। এ দুটো অংশ। ওলিয়া উলিয়া, নবী রাসূল যারা আল্লাহর কাছে উন্নত মাকামে উন্নীত হতে পেরেছিলেন, তাদের প্রত্যেকেই এই দুটো গুণাবলীর পরীক্ষায় উত্তীর্ণ হই আল্লাহর কাছ থেকে সেই মর্যাদা লাভ করেছিলেন। কারণ আল্লাহ পবিত্র কোরআনে সমস্ত নবী রাসূল সম্পর্কে বলেছেন কুল্লুম মিনাস সাবিরিন, তাদের সকলেই সাবিরিনদের অন্তর্ভুক্ত ছিল, সবরকারীদের অন্তর্ভুক্ত ছিল। এবং প্রত্যেক নবী তারা শুকুরকারী বান্দাও ছিল। ইন্নাহু কানা আবদান শাকুরা। নবীদের মধ্যে আল্লাহ এমন এক গুণাবলী দিয়েছেন, তারা সর্বাবস্থায় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করত। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, আল্লাহ তার পবিত্র কোরআনে বলছেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি এই পৃথিবীতে আল্লাহর নিয়ামত তোমরা গণনা করতে চাও, এটা কখনোই তোমাদের জন্য সম্ভব নয়। দেখেন, আমরা আল্লাহর নিয়ামত আমরা বুঝতে পারি না অনেক সময়। আপনারা শেখ সাদির কথা শুনেছেন। শেখ সাদি উনি তো সফর করেছেন, দীর্ঘ 30 বছর ওনার জীবনে উনি সফর করেছেন শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি। এখন এই সফর অবস্থায় একদিন তার পায়ে জুতা নাই। তো সফর অবস্থায় আরব দেশে যদি পায়ে জুতা না থাকে, আপনারাও গরমে সফর করে দেখছেন কি অবস্থাটা হয়, মানে মাটি এত উত্তপ্ত হয়, ওখানে যদি একটা ডিম ভেঙে মাটির মধ্যে দিয়ে দেন ওই রাস্তায় ডিম পচে যাবে, এরকম গরম। তো ওনার পায়ে জুতা নাই, ওনার খুবই মন খারাপ, আল্লাহ কি আমাকে একটা জুতা জোগাড় করে দিতে পারে না?
তো উনি মসজিদে বসে আল্লাহর কাছে এই অভিযোগ পেশ করলেন যে আল্লাহ, তোমার খাজান চাই তো কোনো কিছুর অভাব নাই, তুমি চাইলেই তো আমার একটা জুতার ব্যবস্থা হয়ে যায়। এইভাবে তিনি যখন দোয়া করতেছেন তখন একজন লোক, তার পা নাই, এই লোক খোঁড়ায় খোঁড়ায় মসজিদে এসে আল্লাহর দরবারে হাত তুলে সে শুকরিয়া আদায় করতেছে। এই দৃশ্য দেখে শেখ সাদি আল্লাহর দরবারে আবার সেজদা দিলেন, বললেন, আল্লাহ আমার জুতার দরকার নাই, তুমি আমার দুইটা পা ঠিক রাখছো, আমি তোমার দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহর আশিক ও সালিক বৃন্দ, আমরা বুঝতে পারি না শকরের বিষয়। দেখুন, শকরের তিনটা রোকন আছে। আপনি কিভাবে শুকরিয়া আদায় করবেন আল্লাহর দরবারে? আল্লাহ বলেছে শুকরের কথা, এবং আল্লাহ এটাও নিশ্চিত করেছে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ফা ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন, লা ইন শাকারতুম, হে মানুষ তোমরা জেনে রেখো, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই এই শুকরিয়াকে আমি বাড়িয়ে দিব। ওয়ালা ইন কাফারতুম, আর যদি তোমরা আমার এই শুকরিয়াকে অস্বীকার করো, ফা ইন্না আযাবি লাশাদীদ, তোমরা জেনে রেখো আমার আযাব কিন্তু ভয়াবহ। তো এই যে আল্লাহ শুকরিয়া আদায় করতে বললেন, শুকরিয়া আপনি কিভাবে আদায় করবেন? শুকরিয়া আদায়ের তিনটা রোকন। প্রথম, অন্তরে শুকরিয়াকে উপলব্ধি করা। অন্তরে শুকরিয়াকে উপলব্ধি করা। আলহামদুলিল্লাহ ভালো আছি, কি অনেকেরই ধারণা ভালো নাই, হাজার অভিযোগ, ভালো নাই কেন, আমার এই সমস্যা ওই সমস্যা। কি আপনার সমস্যার আড়ালে, সমস্যার বিপরীতে আল্লাহ কত জিনিস দিয়ে আপনাকে ভালো রেখেছে বাকি মানুষের চেয়ে, এটাকে আপনি উপলব্ধি করবার চেষ্টা করুন। আপনার মধ্যে নাই কি, আপনার মধ্যে হাহাকার কি আছে, আপনি শুধু এগুলা নিয়ে চিন্তা করেন, কিন্তু আল্লাহ আপনাকে কত দিক থেকে মর্যাদা মণ্ডিত করেছেন, মর্যাদা দিয়েছেন, এই চিন্তা আপনার মাথার মধ্যে আসে না। কি আমরা শুকরিয়া আদায় করতে ব্যর্থ হই সর্বপ্রথম আল্লাহর এই যে কারণে, আল্লাহর যে নিয়ামত, এই নিয়ামতকে উপলব্ধি করবার অভাবে আমরা শুকরিয়া আদায় করতে পারি না। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, এই জন্য আল্লাহর ওলিরা মানুষকে শিখিয়েছেন, সবসময় তোমার চাইতে নিচু স্তরের মানুষের দিকে তাকাও, তোমার চাইতে উঁচু স্তরের মানুষের দিকে তাকায় না, তাহলে শুকরিয়া আদায় করতে পারবে না। অমুকের ওই আছে, অমুকের অমুক জিনিস আছে, তাহলে আমার নাই কেন? আপনি শুকরিয়া আদায় করতে পারবেন না।
আল্লাহ নবীর সাহাবীরা অতি অল্পতেই তুষ্ট ছিলেন। যারা আহলে সোফা আল্লাহ নবীর মসজিদে থাকতেন, নবীর কাছে যে খাবার আসতো, নবী খেয়ে যেটা দিতেন সেটা খেয়েই তারা থাকতো। ওটাতেই তাদের সন্তুষ্টি, ওটাতেই তাদের আনন্দ, তাদের ফুর্তির কোনো কমতি ছিল না। আল্লাহ যা দিয়েছিল এটাতে তারা সন্তুষ্ট ছিল। সর্বপ্রথম হচ্ছে উপলব্ধি করা যে আপনি কেন শুকরিয়া আদায় করবেন। একটা কথা মনে রাখবেন, আপনি যদি শুকরিয়া আদায়ের কোনো কারণ খুঁজে না পান, তার মানে আপনি গোমরাহির মধ্যে আছেন। আল্লাহর বান্দা, আপনি যে অবস্থানে, যে হালতে আল্লাহ আপনাকে রেখেছে, আপনি যদি শুকরিয়া আদায়ের কারণ খুঁজে না পান, আপনি জেনে রাখবেন আপনি গুমরাহির মধ্যে আছেন, আপনি পথভ্রষ্টতার দিকে আগাচ্ছেন। গেল প্রথম রোকন। দ্বিতীয় রোকন হলো শুকরিয়া যে আদায় করবেন, এই শুকরিয়া আদায় এটাকে প্রকাশ করতে হবে। প্রকাশ কিভাবে প্রকাশ করবেন? কিভাবে প্রকাশ করবেন? আল্লাহ বলতেছে, ওয়া আম্মা বিনিআমাতি রব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ যে আপনাকে নিয়ামত দিয়েছে, এই নিয়ামতের প্রকাশ আপনি ঘটান। প্রথম পদ্ধতি সাহাবায়ে কেরাম যেভাবে আদায় করতেন, এক হচ্ছে আল্লাহ যে তার তাহমিদ বা কিছু তাসবিহ আল্লাহ শিখিয়েছেন, এগুলোর মাধ্যমে শুকরিয়া আদায় করা। কালিমাতানে হাবিবাতানে ইনদাল্লাহ খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ইনদাল মিজান। কি দুটো শব্দ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুটো শব্দ আল্লাহ বলতেছেন হাবিবাতানে ইনদাল্লাহ, এই দুটো শব্দ আল্লাহর কাছে অনেক পছন্দ, জবানে উচ্চারণ করতে খুব সহজ। খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ইনদাল মিজান, আবার মিজানে গিয়ে এটা খুব ভারী হয়ে যায়। এ দুটো বক্তব্য সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই যে আল্লাহর পবিত্রতা জ্ঞাপন করা, এর মাধ্যমে শুকরিয়া আদায় করা যায়, এর মাধ্যমে শুকরিয়া আদায় করা যায়। আরেক হাদিসে বর্ণিত হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আলহামদুলিল্লাহ এবং সুবহানাল্লাহ, এই শব্দ দুটো মিজানের পাল্লাকে ভারী করে দেয়। কতটুকু ভারী করে? আসমান জমিনের মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে, এই পরিপূর্ণ জায়গা আল্লাহ তার ভারী করে দেন সওয়াব দিয়ে তার আমলনামাকে। ঠিক কাজেই প্রথম হচ্ছে আল্লাহ আপনাকে ভালো রেখেছে বা কল্যাণকর কোনো কিছু আল্লাহ আপনাকে দান করেছে, এটা মানুষকে বলতে হবে। আপনাকে বলতে হবে কি দ্বারা? আল্লাহর তাসবিহ দ্বারা, কালেমা দ্বারা। কারণ সকল শুকর কিন্তু আল্লাহর দিকে ন্যস্ত হবে। কি আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, ওয়াশকুরু লি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়া ইলাইয়াল মাসির। সর্বপ্রথম শুকরিয়া আদায় করবা আমার কাছে, তারপর তোমাদের পিতামাতাদের কাছে, তারপর হচ্ছে যাদের মাধ্যমে এই নিয়ামত তোমরা পেয়েছো সেটা যদি কোনো মাধ্যম থাকে তার কাছে শুকরিয়া আদায় করবা। কিন্তু মেন শুকরিয়া কার কাছে? আল্লাহর কাছে। কারণ আপনি যদি ইমানদার হন, আপনি অবশ্যই এই উপলব্ধি আপনার মধ্যে আসবে যে আল্লাহ ছাড়া কল্যাণকর কোনো কিছু আপনাকে কেউ দান করতে পারতো না। গেল। দেখুন, আল্লাহ নবী সাহাবীরা শুকরিয়া আদায়ের জন্য সেজদা দিতেন। এরকম নামাজের সেজদা না, নর্মালি সেজদা। সেজদা আদায়ের মাধ্যমে শুকরিয়া আদায় করা যায়। শুকরিয়ার সবচাইতে বড় রোকন মনে রাখবেন, আমাদের মধ্যে অনেকেই আছেন, হ্যাঁ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে, স্বীকার করেন, হ্যাঁ আল্লাহ ভালো রেখেছে, আল্লাহ দিচ্ছে, আল্লাহর কাছে শুকরিয়া মুখে বলছেন, কিন্তু শরীয়ত কর্তৃক আদিষ্ট দায়িত্ব আপনি পালন করছেন না। তাহলে আপনি কেমন শুকরিয়া আদায়কারী বলেন তো? বলেন, আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, আপনি নামাজ পড়েন না। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, আপনি যাকাত আদায় করেন না। কি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়েন, কিন্তু শরীয়তের অন্যান্য দায়িত্ব বলি আপনি পালন করেন না। তাহলে আপনি কেমন শুকরিয়া আদায়কারী? আপনি কার কাছে শুকরিয়া আদায় করেন? শুকরের উপলব্ধি যদি আপনার মধ্যে আসতো, আপনি ইবাদত অবশ্যই প্রতিষ্ঠা করতেন। তার মানে যারা আল্লাহর ইবাদত করছে না, কিন্তু মুখে মুখে বলতেছে আমি শুকুর আদায়কারী, তাদের মুখের কথা আর অন্তরে আর কাজ এর মধ্যে কোনো মিল নাই, মিল নাই। এটা মুনাফিকের লক্ষণ। কি তার মানে বোঝা যাচ্ছে যে তার মধ্যে মুনাফিকই প্রকাশ পেয়েছে। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, শুকরিয়া আদায় করলে কি হবে? শুকরিয়া আদায় করলে কি হবে? দেখেন, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ওয়া ইস্তাআযানা রাব্বুকা লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ফাইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেছেন তোমরা জেনে রাখো, লা ইন শাকারতুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, আল্লাহ এখানে লামে তাকিদ নুনে তাকিদ দিয়ে বলেছেন আমি অবশ্যই অবশ্যই তোমরা যদি শুকরিয়া আদায় করো, যেই বিষয়ে শুকরিয়া আদায় করলা আমি সেটাকে আরো বাড়িয়ে দিব। ওয়া ইন কাফারতুম, যদি তোমরা কুফরি করো, আমার এই শুকরিয়াকে যদি অস্বীকার করো, ফা ইন্না আযাবি লাশাদীদ, তোমরা জেনে রেখো আমার আযাব কিন্তু ভয়াবহ। মাওলানা রুমি খুব সুন্দরভাবে বলেছেন, শুক্রে নিয়ামাত নিয়ামাতাশরা আফজুন কুনাত, কুফরে নিয়ামাত আজকাফাত বীরুন কুনাত। নিয়ামতের শুকরিয়া আদায় করা নিয়ামাতাশরা আফজুন কুনাত, নিয়ামতকে আরো অনেক বাড়িয়ে দেয়। আর কুফরে নিয়ামত, যে ব্যক্তি নিয়ামতের অস্বীকার করে, আজ কাফাত বীরুন কুনাত, তোমার হাত থেকে এই নিয়ামত বের করে নিয়ে যাবে। মুমিন যদি শুকরিয়া আদায় করতে না জানে, মুমিন যদি সঠিকভাবে শুকরিয়া আদায় না করে, মনে রাখবেন আল্লাহ মুমিনের কি ওই জিনিস বাড়িয়ে দেয় না, নিয়ামত বাড়িয়ে দেয় না। পৃথিবীতে বহু মানুষ আছে, সে হয়তো একসময় অনেক গরিব ছিল, কি আল্লাহ তাকে অনেক বড় লোক করেছে, কিন্তু সে আল্লাহর পথে একটা পয়সা সে ব্যয় করতে চায় না। বুখারী শরীফে এরকম তিন ব্যক্তির বর্ণনা আসছে, তিন ব্যক্তির বর্ণনা। একজনের গায়ে ছিল শ্বেতরোগী, শ্বেতরোগী ছিল, একজনের মাথায় ছিল টাক, আরেকজন ছিল অন্ধ। তা আল্লাহ জিবরাইল আমিনকে পাঠাইলেন। পাঠানোর পর এই তিনজনের কি দুঃখ জানলেন। অন্ধের মাথায় হাত বুলে, চোখে হাত বুলিয়ে দিল, সে দৃষ্টিশক্তি ফিরে পেল। যেই লোক টাক ছিল তার মাথায় হাত বুলিয়ে দিল, মাথা চুলে ভরে গেল। শ্বেত রোগীর গায়ে ফু দিল, ভালো হয়ে গেল। একজনকে দিয়ে গেল গরু, একজনকে উট, আরেকজনকে ছাগল। আল্লাহর কৃপায় অনেক বৃদ্ধি পেল। বৃদ্ধি পাওয়ার পর তারপর যখন আবার বহুদিন পরে ওই জিব্রাইল আমিনকে আল্লাহ আবারও পাঠালেন ওই তিন ব্যক্তির কাছে। যার গায়ে শ্বেত রোগী ছিল তার কাছ থেকে গিয়ে বলল, ভাই তোমাকে উট দিয়ে গেছিলাম, তো ফেরত দাও, একটু আল্লাহর রাস্তায় দাও কিছু। না, আমি এগুলা কষ্ট করে আমি অর্জন করছি, আমি দিব কেন, আমি দিব না। তারপর যাকে গরু দিয়ে গেছিল তাকেও বলল যে দাও আমাকে। না, সে অস্বীকার করলো যে না, আমি এগুলো কষ্ট করে পরিশ্রম করে এগুলো আমি এগুলো অর্জন করেছি, আমি তোমাকে দিব কেন? তার সমস্ত সম্পত্তি তাদের থেকে কেড়ে নেওয়া হলো। যে অন্ধ ব্যক্তি তাকে ছাগল দিয়ে গেছিল, এরপর তাকে যখন বলল যে ভাই তাহলে তুমি আমার তোমার সন্তান, সে বললেন আমি আল্লাহর কৃপায় লাভ করেছি এগুলো, তোমার যা দরকার তুমি নিয়ে যাও।
সহিহ বুখারীতে আসছে এই ঘটনা। আল্লাহ তার এই নিয়ামতকে পরিপূর্ণ করে দিলেন, অনেক বৃদ্ধি করে দিলেন। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন, আল্লাহ ওই সম্প্রদায়ের ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ না সে নিজে তার ভাগ্যকে পরিবর্তন করতে চায়। আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করবেন না আপনি নিজে প্রচেষ্টা না করলে। কাজেই আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, আমরা যে সংক্ষিপ্ত সময়ের জন্য এই দুনিয়ায় এসেছি, আল্লাহ কর্তৃক প্রদত্ত যত সম্পদ, আমরা যদি এটা অনুধাবন করতে পারি যে না এগুলো আমাদের কিচ্ছু না আসলে, এই যে অনুধাবন করা, এটাই কিন্তু অধ্যাত্মবাদের প্রথম স্টেজ একটা মানুষের। এলমে তাসাউফকে বোঝা, আল্লাহর পথকে বোঝা, প্রথম স্তরই হচ্ছে এটা যে আল্লাহ আপনাকে যা কিছু দিয়েছেন এগুলো আসলে কিচ্ছু আপনার না, যে কোনো সময় তিনি নিয়ে যেতে পারেন। কিন্তু আমরা যখন এগুলো পাই, আমাদের ভেতরে এমনভাবে আমরা জেঁকে বসি মনে করি যে না এগুলোই মনে হয় দুনিয়ার সবকিছু। কাজী আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, দেখুন আল্লাহ পবিত্র কোরআনে বারবার তার এই শুকরিয়া আদায়ের কথা বলেছেন। যে ব্যক্তি শুকরিয়া আদায় করবে, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলতেছে, বান্দা ফাযকুরুনি, আমাকে স্মরণ করো, আযকুরকুম, আমি তোমাকে স্মরণ করব, ওয়াশকুরুলি, আমার শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, কখনো এই তুমি কুফরি করিও না, আমার অস্বীকার করো না। যত শুকরিয়া আদায় করবে তত তোমার সম্পদকে বৃদ্ধি করে দেওয়া হবে, তোমার কারিমাকে, তোমার মাহাত্ম্যকে তত তুলে ধরা হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, শুকরিয়া আদায়ের পথে যেন আমরা অগ্রসর হতে পারি। শেষ একটি হাদিস বলে শেষ করব। আল্লাহ নবী বলেছেন যে মুমিন বান্দার চরিত্র এমন যে মুমিন বান্দার জন্য সবকিছু কল্যাণকর হয়ে যায়। কিভাবে কল্যাণকর হয়? যখন তার উপর ইদ আসাবাহুম সাররা, যখন তার উপর সচ্ছলতা আসে, এই সচ্ছলতার সময় কি করে? আল্লাহর দরবারে সে শুকরিয়া আদায় করে। তখন আল্লাহ কি করে? এটাকে আরো বাড়ায় দেয়, কল্যাণ করে দেয় সেটাকে। আবার যখন তার উপর ওয়া ইজ আসাবাহুম দাররা, যখন তার উপর কি আসে, অভাব অভিযোগ আসে, তখনও কি করে? আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে। বলতেছে আজাবান লিআবদিল মুমিনিন, কি আজব স্বভাব মুমিনের। আল্লাহ তাকে কেমন আজব স্বভাব দিছেন যে যখন অভাবে থাকে তখনও শুকরিয়া আদায় করে, যখন সচ্ছলতায় থাকে তখনও শুকরিয়া আদায় করে। যার ফলে আল্লাহ কি করেন, তাকে কল্যাণ ছাড়া আর অন্য কিছু দিতে পারেন না, সবকিছু কল্যাণ দ্বারা পরিবর্তন করে দেন। এই জন্য মনে রাখবেন, মুমিনের কাছে যে বালা মুসিবত যেটা আসছে এটা সাময়িক সময়ের জন্য। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু, নিরাশ হইও না, ওয়ালা তাহজানু, তোমরা দুশ্চিন্তাও করো না, ওয়া আনতুমুল আ'লাউনা, অবশ্যই অবশ্যই তোমরা উপরে উঠবে, আল্লাহ তোমাদেরকে উপরে তুলে ধরবেন। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো, ঈমান যদি ভেতরে থাকে, বিশ্বাস যদি দৃঢ় থাকে, আল্লাহ তোমার অবস্থা পরিবর্তন করবেন। আর যদি ঈমান হেরে যায়, ঈমানকে যদি বিক্রি করে দেই, অবস্থার পরিবর্তন হবে না। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, ঈমান যেন আল্লাহ আমাদের সর্বাবস্থায় অটুট রাখেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম।
ভালো আছেন?
শরীর ভালো?
হ্যাঁ, যে ইয়ের এখন যে যে আনরেস্ট কন্ডিশন আমাদের ইয়েগুলো যেটা যাতে ঠিক মতো চলে, এটার জন্য মানে বিভিন্ন জায়গায় মিটিং টিটিং করতে হচ্ছে, তো এই জন্য ঢাকার বাইরে বা ইয়েতে, এই জন্য একটু ব্যস্ততার মধ্যে।
হ্যাঁ, জি জি, আল্লাহ আল্লাহ, ঠিক আছে ঠিক আছে, ইনশাআল্লাহ আল্লাহ হেফাজত করুন।
أكبر.
আল্লাহ।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر الله أكبر لا إله إلا الله.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী লা শারীকা লাহু ফী মামলুকাতিহি আল-ওয়াহিদ আল্লাযী লা ইউনাদি লাহু ফী ওয়াহদানিয়াতিহি ইমরিদুল খালকা ওয়া ইউশফীহি সুম্মা ইউমীতুহু ওয়া ইউহয়ীহি ওয়াল উমুরু তাজরি বিইরাদাতিহি ওয়া হিকমাতিহি। আহমাদুহু হামদান মু'তারিদিন বিমুলুহিয়াতিহি ওয়ালহামদুলিল্লাহিল্লাযী আলিমান খাবীরা ইয়া'লামু মা ইয়ানজিলু মিনাস সামাই ওয়া মা ইয়াখরুজু মিনহা ওয়া মা ইয়া'রুজু ফিহা ওয়া মা তাহতাস সারা। ফানাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া নাবিয়ানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাসাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আহবাবিহি ওয়া আসহাবিহিল আজমাইনা ইলা ইয়াউমিল কিয়াম। আম্মা বা'দ। ইবাদাল্লাহ, তুবু ইলাল্লাহ ওয়াদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
ইবাদাল্লাহ ওয়াশকুরু লিল্লাহ ফাইন্না শুকরা নিসফুল ঈমান ওয়া ইন্না শুকরা খাসলাতুম মিন খাসমাতিল আম্বিয়া ওয়াল আউলিয়াইল কিরাম। ইবাদাল্লাহ ওয়া ইত্তাইযু বিনাসিহাতি কামা উখবিরুকুমুল আন বিখুতবাতি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। ফানাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া নাবিয়্যানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আরসালাহু আল্লাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم ورحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام، خصوصا على صاحب الصدق أمير المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان أمير المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإيقان أمير المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب الحلم والعلم والعرفان أمير المؤمنين আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আলা তামামিল আশরাতিল মুবাশশিরাতি ওয়াত তাবিঈন ওয়াত তাবিঈন আল মাহদিইন। আল্লাহুম্মা হদি আইম্মাতাল মুসলিমিনা ইলা সুন্নাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা গফির আইম্মাতাল মুসলিমিনা মাগফিরাতান আযীমা। আল্লাহুম্মা আনসুর মান নাসরা দীনি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজআলনা মিনহুম ওয়াজআলনা মিনহুম ওয়াজআলনা মিনহুম ওয়াখযুল মান খাযলা দীনি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা তাজআলনা মিনহুম ওয়ালা তাজআলনা মিনহুম ওয়ালা তাজআলনা।